ইসমিল্লাহ রহমান রাহিম সবাইকে স্বাগতম জানাচ্ছি মেয়েরা বসেন টিপু জম্মা মোবারক সবাইকে আজকে নামাজ শেষেই হাজির হয়ে গেছি এন ব্লকের এই মসজিদ থেকে নামাজ পড়ে এসেই আপনার প্লটে শেয়াল হবে ছয় হাজার দুইশো চব্বিশ চৌত্রিশ এই টাইপের প্লট প্লটের দুই পাশে কিন্তু দুটো রোড আছে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি প্লট তিন তিন ছয় কাটা এই ছয় কাটা প্লটের প্রাইস করবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে জানানো হবে আপনার মালিকের সাথে সরাসরি আপনাদের ডিসকাস করাই দেব। তারপর আপনারা যতটুকু পারেন নেগোসিয়েশন করে আপনারা আলোচনা সাপেক্ষে প্রাইসটা নির্ধারণ করবেন আমার প্লটটি দেখানোর যে দরকার ছিল সেটি আমি আপনার সুন্দরভাবে লোকেশনগুলো তুলে ধরতেছি এটি হচ্ছে আপনার এন ব্লকের ছয় সিরিয়াল

তিন তিন ছয় কাটা প্লট দুটি প্রবাসী মালিক ওনারা যিনি আছেন তিনি প্রবাসের তিনি দেশে যে এতদিন ছিলেন অথবা আছেন যদি থেকে থাকেন রিসেন্টলি আপনার রেজিস্ট্রি করে নিতে পারেন অথবা তার সাথে এগ্রিমেন্ট করে নিয়েও রাখতে পারেন সব মিলে একটা আলোচনা সাপেক্ষে সব কিছু হবে এ টু জেড সম্পূর্ণ কাগজপত্র কমপ্লিট এটি রেজিস্ট্রেড প্লট নেম ট্রান্সফার বাউন্ডারি সম্পূর্ণ কমপ্লিট আপনার সার্ভিস চার্জ এ টু জেড আপনার সব কিছু কমপ্লিট দুটো রোড আছে দেখতে পাচ্ছেন দুই পাশে একটি উত্তরমুখী একটি দক্ষিণমুখী প্লট এটা হচ্ছে আপনার দক্ষিণমুখী আর এই প্লটটা হবে আপনার উত্তরমুখী দুটোই পাশাপাশি প্লট প্লট দুটি খুব সুন্দর আছে আপনাদের পছন্দ হবে আশা করি যারা তিন দিন ছয় কাটা এতদিন ধরে খুঁজছিলেন তাদের জন্য এই প্লটটি খুবই সুন্দর হবে দেখতে পাচ্ছেন সমস্ত লোকেশনটাই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম তো ওপারে আছে নদীর ওপারটাই কিন্তু আপনার বালু নদী আপনার দক্ষিণে আছে আপনার দেখেন দক্ষিণেও বেশ সুন্দর পরিবেশ হবে এখানে বেশ ভালোই আর কি এরিয়াটা হয়ে গেছে অনেক উন্নত হয়ে গেছে রোডঘাট সব কমপ্লিট তো আজকের মতো বিদায় নিচ্ছি না দেখা হবে আল্লাহেজ আসসালামু আলাইকুম